বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আপনার শত্রু বোবা হয়ে যাবে, আপনার শত্রুর কথা বলার শক্তি থাকবে না। যে শত্রু চারদিকে আপনার দুর্নাম ছড়িয়ে বেড়াচ্ছিল, সে আপনার সম্পর্কে কোনো কথা আর বলতে পারবে না কারো কাছেই, এমনকি সে নিজেও কথা বলতে পারবে না, তার কথা বলার শক্তি হারিয়ে যাবে। এটি খুবই মারাত্মক একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় ও সৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক, হিংসামূলক কাউকে শত্রু বানিয়ে এই আমলটি করা যাবে না। শত্রু কঠিনভাবে অত্যাচার করলে, নির্যাতন করলে, পেরেশান করলে এই আমলটি করতে পারেন, নতুবা না করাই ভালো। এমন শত্রুকে চিরদিনের জন্য বোবা বানিয়ে দেওয়ার সেই আমলটি খুবই মারাত্মক ধরনের। শত্রুর কথা বলার শক্তি থাকবে না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে কিতাবুস ইবলিসা প্রথম খণ্ড কিতাব থেকে। এই কিতাবটি সহ Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাব প্রকাশিত হয়েছে। সেগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, সেই নিয়ম এখন বলে দিচ্ছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শনিবার বা মঙ্গলবার দিন পাক সাফ হয়ে পবিত্র হয়ে ভোজপত্রে গোরচনের কালি দিয়ে এই নকশাটি লিখবেন ভোজপত্রের উপরে। যন্ত্রের নিচে শত্রুর নাম অবশ্যই লিখবেন। যন্ত্রটি লেখা হলে এটি মুখের বাম দিকে দাঁত দিয়ে চেপে ধরবেন দুই এক মিনিট। এরপর এটি নদীতে ফেলে দিবেন। নদীতে ফেলে দেওয়ার সময় শত্রু তার পিতার নাম মুখে উচ্চারণ করবেন। এই নকশা প্রয়োগে শত্রুর মুখ বন্ধ হবে, সে কথা বলতে পারবে না, কথা বলার শক্তি থাকবে না। পৃথিবীর কোনো ডাক্তার এই সমস্যার সমাধান দিতে পারবে না। এটি মারাত্মক একটি আমল। কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না, করলে এটি নিজেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করা যায়।